আমার জীবনে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব নতুন সেরা পাঁচটি নাটক নিয়ে, যেগুলো বর্তমানে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।
আমার গাড়ি চলে কি?
এইটটি সাবাল ছিলাম, আদর মাখিয়ে এত সুমথা আমি আর কাউকে বলতে।
এখন আমাকে ফলো করতে থাকেন।
আমার এই চোখ দুটো শুধু তোমাকে দেখতে চায়, আমার এই চোখ আবির।
মনের মধ্যে ভেজাল, সব কটা সিসি ক্যামেরা, খালি ফুটো ভালো লাগে। মেয়ে মানুষ যদি
এত স্মার্ট ভাবতেছো, তুমি কি আসলে
পড়ে থাকে পোলান কি রাখা যাবে না,
যে এগোয়ে যাচ্ছে।